হালারা ডেইলি $1 করে দিলেও তো 3 মাসে অন্তত $90 হয়ে যাবে। ইয়াল্লা, গালি মেরে দিছি। তোমাদেরকে আমি দেখাবো আমি আমার জীবনের একটা কি হলো? আচ্ছা, বরফ গলতেছে ফ্রিজে, এটা তো আমাদের বিল্লা, দেখানো ভালো করে। দেখা শেষ, এখন চলো, এখন আমি আমার ডিউটিতে যাচ্ছি, ওভার টাইম। এই যে এটা আমার সাইকেলকে, এটা ইহা একটা ব্লগ ভিডিও, ইহাতে আপনারা শিক্ষণীয় কিছু পাবেন বলে আশা রাখি না, ঠিক আছে? এই যে এখন আমি অন the way. একটা ফালতু ভিডিও, ও মাই গড, ইহা একটা ফালতু ভিডিও বলতে পারো, কারণ টাইম পাসও বলতে পারো। তোমার সময় যদি খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে তুমি চলে যেতে পারো, আর খুব বেশি গুরুত্বপূর্ণ না হলে কন্টিনিউ করতে পারো। পানির বোতল। আমি আছি দুবাই, রাস আল খাইমাতে। ওখানে বড় বড় বিল্ডিং। দুবাই মানে মানুষ মনে করে বড় বড় বিল্ডিং। আমি আছি গ্রাম সাইডে। এই যে দেখো, কোনো বিল্ডিং নেই, একতলা বিল্ডিং বাদে কোনো বিল্ডিং নেই। এই যে আমি আমার স্থানে চলে আইছি, এই যে দেখতে পাচ্ছ? Wait, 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 wait. আমি দেখাই আমরা কেমন পানি খাই। এই যে খাও। তো পানি আসেনি, লিখা লাগে পানি আসেনি। পানি তো শেষ, ভাগ্য ভালো না রে। এই চাও, দেখবা, এই যে এটা ফিল্টার, এই ফিল্টার দিয়ে পানি টাঙ্কি থেকে আসে। টাঙ্কি, উপরে টাঙ্কি দেখা যাচ্ছে, এই টাঙ্কি থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে বোতল, বোতল থেকে খাই আমরা। যাই হোক, এক হাতে ধরে রাখছি, স্ট্যান্ডও নাই। গরিব গরিব মানুষ, কি করুম, স্ট্যান্ড কিনা কি করুম? ফেসবুক থেকে যে পরিমাণে ডলার আইতাছে, স্ট্যান্ড কিনা তো লাভ নাই। 20 দিনে 3 ডলার, $3 ইনকাম হচ্ছে 20 দিনে। হালারা ডেইলি $1 করে দিলেও তো 3 মাসে অন্তত $90 হয়ে যাবে। ইয়াল্লা, গালি মেরে দিছি। এই চাও, সাইকেলের সিটও বেড়ে গেছে। গরিব মানুষ ভাই, কি করুম? দেখছো?